খাসির মাংস অনেকভাবে রান্না করা হয়। একবার অন্তত মাটির হাঁড়িতে খাসির মাংস রান্না করে দেখি। Welcome to my YouTube channel R Cookhouse. কিভাবে খুব সহজেই মাটির হাঁড়িতে সুস্বাদু খাসির মাংস রান্না করা হয় তাই দেখুন। খাসির মাংসের বড় টুকরাগুলো কেটে ছোট করে নিই এবং ভালো করে ধুয়ে নিই। এরপর পেঁয়াজ ও রসুনের খোসা ছাড়িয়ে নিই, সেগুলো ভালো করে ধুয়ে নিই। এরপর পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিই আর রসুন থেতো করে নিই। এরপর আগে থেকে ধুয়ে রাখা মাংসে রসুন থেতো, পেঁয়াজ কুচি, দুই তিন টুকরো দারচিনি, দুটি সাদা এলাচ ও একটি কালো এলাচ থেতো, আদা ও জিরা বাটা, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ লঙ্কা গুঁড়া, পরিমাণ মতো নুন, দুই টেবিল চামচ টক দই ও পরিমাণ মতো সরিষার তেল দিয়ে ভালো করে মেখে দুই তিন ঘন্টা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিই। এরপর একটি মাটির পাত্র ভালো করে ধুয়ে নিই। তাতে আগে থেকে মেখে রাখা খাসির মাংস দিয়ে দিই। পাত্রটি ধুয়ে কিছুটা জল দিয়ে দিই। আবারও মাংস ভালো করে মেখে নিই। একটি তেজপাতা দিয়ে দিই। মাটির হাঁড়িটি ঢাকনা দিয়ে ঢেকে দিই। ঢাকনা দিয়ে যাতে বাতাস বের না হয় তার জন্য আগে থেকে মেখে রাখা আটা বা ময়দা দিয়ে ঢাকনার মুখটি সিলগালা করে নিই। এরপর গ্যাসে মাটির হাঁড়িটি বসিয়ে তিরিশ থেকে চল্লিশ মিনিট লো টু মিডিয়াম হিটে মাংস রান্না করে নিই। এরপর মাটির হাঁড়ির ঢাকনাটি খুলে হাঁড়ি থেকে অন্য একটি পাত্রে মাংসটি নামিয়ে নিই। রেডি। বাই the way, আজ এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন। ভিডিওটি ভালো লেগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই, সবাই ভালো।